আপু, আপনার পেজ মনিটাইজ হয়েছে? আপু, আপনি ফেসবুক থেকে মাসে কত টাকা ইনকাম করেন? আপু, আপনার পেজ থেকে কি ইনকাম হয়? হ্যাঁ, আমার পেজ থেকে ইনকাম হয়। আর এটাই আমার ফেসবুকের পাওয়া প্রথম পেমেন্ট। আর এই টাকাগুলো দেখতেছেন, এই সম্পূর্ণ টাকাটাই কিন্তু আমার ফেসবুকের টাকা। আলহামদুলিল্লাহ, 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 ফেসবুক থেকে আমার কিন্তু প্রথম পেমেন্ট। অনেকে আমাকে প্রশ্ন করে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করি কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার ফেসবুক পেজ থেকে এখন টাকা ইনকাম হয়। আমি কিন্তু পেয়ে গেলাম ফেসবুকের প্রথম পেমেন্ট। তো ফেসবুকের প্রথম পেমেন্ট তুলতে কিন্তু আমি চলে গিয়েছিলাম ব্যাংকে। যেহেতু আমার নাম্বারে মেসেজ আসে নাই, যার কারণে আমি প্রথমে ব্যাংকে গিয়েছিলাম। তো ব্যাংকে গিয়ে আমি অ্যাকাউন্ট চেক করে দেখছি যে আলহামদুলিল্লাহ আমার ফেসবুকের প্রথম পেমেন্টটা চলে এসেছে। অনেকের অনেক প্রশ্ন ছিল আমি ফেসবুক থেকে ইনকাম করি কিনা, আমি মাসে কত টাকা ইনকাম করি। তো সকলের প্রশ্নের অ্যান্সার দেওয়া তো সম্ভব না, তো আজকে ভিডিওর মাধ্যমে সকলের প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ফেসবুক থেকে এখন টাকা আসে। আপনাদের কাছে বিষয়টা কেমন লাগবে আমি জানি না, বাট আমার কাছে আজকের দিনটা একটা স্বপ্নের মতো ছিল। বিকজ আমি কখনো ভাবিই নাই যে আমি উল্টাপাল্টাভাবে একটা পেজ খুলেছি, সেই পেজ থেকে আমার টাকা আসবে। আমি জানি আমরা যারা পেজ চালাই তাদের সকলেরই একটা স্বপ্নের মতো দিন এই দিনটা, যে ফেসবুকের থেকে প্রথম পেমেন্ট। আমার চিন্তা একটাই ছিল যে ফেসবুকের প্রথম পেমেন্টটার ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা পেজ চালায় তাদের প্রত্যেকের একটা পেজের পিছনে কি পরিমাণ খাটতে হয় শুধুমাত্র সেটা তারাই জানে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমিও কিন্তু চলে এসেছি আমার স্বপ্নের দিনে। আপনি যাই করেন না কেন, আপনার জীবনে কিন্তু সাপোর্টিভ মানুষের খুবই প্রয়োজন। ঠিক তেমনই আমার লাইফে কিন্তু এই দুজন মানুষ আছে যারা অলওয়েজ আমাকে সাপোর্ট করে, যারা এত বছর ধরে আমার পাশে আছে। আমাদের মান অভিমান অনেক হয়েছে, বাট আমরা শেষমেশ আবার একসাথে হয়ে যাই। আলহামদুলিল্লাহ, এটাই অনেক বেশি ভালো লাগে। আমার এ পর্যন্ত আসার পেছনে ওদের দুজনের অবদান সব থেকে বেশি। ওরা দুজন আমার পাশে যেভাবে থেকেছে, আমি জানি না আমার নিজের বোন হলেও আমার পাশে এভাবে থাকতো কিনা। আলহামদুলিল্লাহ, মানে বান্ধবী খুঁজতে গিয়ে দুজন বোন পাওয়ার ব্যাপারটা, আসলে আমরা ফ্রেন্ড না, আমরা এক কথায় ধরতে গেলে তিন বোনের মতো। শত শত বেইমান প্রতারক বন্ধুত্বের মাঝে আমার এই দুজন বন্ধু আল্লাহ দিয়েছে। তারা খুবই অনেস্ট, তারা এত ভালো যে আমি তাদেরকে যদি ভাষায় তাও তাদের জন্য কম হয়ে যাবে। 10 জন কালসাপ টাইপের বন্ধু থাকার থেকে দু একজন সৎ বন্ধু থাকা অনেক উত্তম। তবে শুধু দুজনকেই বলবো না, আমাকে অনেকেই সাপোর্ট করেছে অনেক দিক দিয়ে, মেন্টালি সাপোর্ট বলেন বা আমাকে পেজের বিষয়ে সাপোর্ট বলেন, অনেকেই সাপোর্ট দিয়েছে। তাদের সকলকে আমি একদম মন থেকে ধন্যবাদ জানাই। ধরেন আপনি একটা কাজ করতে গেছেন, খুব কঠিন একটা কাজ, আপনাকে একাই করতে হবে। ওই মুহূর্তে যদি আপনার পাশে দু একজন সাপোর্ট দেওয়ার মতো মানুষ থাকে, তাহলে আপনি সেই কঠিন কাজটা কত সহজে শেষ করে ফেলবেন সেটা কিন্তু আপনি নিজেও টের পাবেন না। আমার স্বপ্নের দিনের দুজন সঙ্গী, আমার দুজন প্রিয় মানুষ আকসা আর মায়া, তোদেরকে অনেক ভালোবাসি, সারা জীবন এভাবে পাশে থাকবি। বর্তমানে আমার পেজের ফলোয়ার 46,000। আমি কখনো কল্পনাও করি নাই যে আমার পেজের ফলোয়ার 46,000 হয়ে যাবে, মানে 50,000-এর কাছে। আপনারা জানেন না, আমি আমার প্রত্যেকটা ফলোয়ারকে একটা একটা করে গুনছি, এমনকি এখনও পর্যন্ত আমি কিন্তু একজন একজন করে আমার ফলোয়ার গুনি। বিষয়টা হাস্যকর হলেও সত্যি, আমার কেন জানি এটা অনেক বেশি ভালো লাগে। আমার পেজের কিছু ফলোয়ার আছে যারা সেই প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছে, অলওয়েজ আমাকে কমেন্ট করে, আমার প্রত্যেকটা ভিডিওতে সাপোর্ট করে। তো তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন সামনে আরও অনেক বেশি আগাইতে পারি এবং আমি যেন সবসময় আপনাদের ভালোবাসার Rita's Vlog হয়ে থাকতে পারি। আলহামদুলিল্লাহ, সব কিছুতে মহান আল্লাহ তাআলার অসংখ্য অসংখ্য শুক্রিয়া যে আল্লাহ না চাইলে আমি হয়তো এ পর্যন্ত আসতে পারতাম না। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন আর আমার সকল ভালোবাসার ফলোয়ারদেরকে জানাই অনেক ধন্যবাদ আমাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য। আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, আমরা যখন ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পাবো তো তখন আমরা কিছু একটা করব। তো সেই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। ফেসবুকের টাকা দিয়ে আমি কি করলাম সেই ভিডিওটাও কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটাকে যারা এখনো ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ আমার ভালোবাসার মানুষগুলো।